আরজিকর কাণ্ডের পর রাজ্যের বেশ কয়েকটি মেডিকেল কলেজ ও হাসপাতালে দুর্নীতি ও হুমকির অভিযোগ সামনে এসেছে। এই ঘটনার প্রতিবাদে জুনিয়র ডাক্তারদের আন্দোলন তীব্র হয়েছে। তারা রাজ্য সরকারের কাছে দ্রুত পদক্ষেপের দাবি জানিয়েছেন।
আগেও ডেফিনেটলি ছিল, এরকম তো হতে পারে না যে আরজি করে ঘটনাটা ঘটার পর থেকেই সব জিনিস শুরু হয়েছে, এটা ছিল, এগুলো চলে আসতো, কেউ হয়তো সামনে এসে এই কমপ্লেনটা করার সাহসটা পায়নি এতদিন। এই জিনিসটা সামনে আসাটা আরজি করে ঘটনা প্রবাহ ঘটার পরে হয়তো কোথাও গিয়ে এটা সবাইকে এমনভাবে নাড়া দিয়েছে যে সকলে আমাদের মনে হয়েছে যে আজকে না আওয়াজ তুললে আর কবে।
আমরা কেউ এই জিনিসটাতে এনজয় করছি না। আমরা ডক্টর, আমরা পড়াশুনো করে একটা জায়গায় পৌঁছেছি ডাক্তারি করার জন্য, রাস্তায় বসার জন্য, হল্লা করার জন্য, মিছিলে হাঁটার জন্য নয়। এটা আমাদের প্রফেশন নয়। আমাদের কাজ রুগী দেখা, আমরা রুগীই দেখতে চাই। কিন্তু একটা স্বাস্থ্য ব্যবস্থা যেখানে কাজে আসলে মাকে ফোন করে জিজ্ঞেস করতে হচ্ছে কিরে ঠিক আছিস তো, এটা কি হওয়ার কথা ছিল? ওয়ার্ক প্লেস সেফটিটা কি আলাদা করে মিছিল করে আমাকে বলতে হবে যে এটা হওয়া উচিত? এটা কি কাউকে বলে দেওয়ার মতো কথা? কিন্তু আমাদের করতে হচ্ছে।
আমাদের তো একটা কিছু লাগবে, আমরা কীভাবে ফিরবো? আমাদের কোনো সেফটি সিকিউরিটি কিচ্ছু নেই। আমরা একটা আলটিমেটাম দিয়ে আমরা ঢুকেছিলাম, আমরা পার্শিয়ালি কাজ করছিলাম, আমরা জয়েন করেছিলাম, কিন্তু তারপরেই সাগর দত্তে ঘটনা ঘটলো, আমাদের কলেজে ঘটনা ঘটলো, এখনও ঘটছে এরকম ঘটনা। আমরা ফিরবো কী করে? আমাদের একটা পরিবেশ লাগবে, সুস্থ পরিবেশ লাগবে, আমাদের একটা সিকিউরিটি যদি পাওয়া যায় তাহলে অবশ্যই আমরা ফিরবো। আমরা ফিরতে চাই, আমরা এখনও ফিরতে চাই। যদি আমরা ঠিকঠাক পরিবেশ পাই আমরা এক্ষুনি জয়েন করতে রাজি আছি।